আজকেও বৃষ্টি, দেখো সারা রাত বৃষ্টি হয়েছে। কি হয়েছে বাবা, কি দেখেছে ওরা? ও বদ্দি বাজার নিয়ে চলে, এই পটল, এই বাইরে না, বৃষ্টি দেখেছে। আর ওনা শুধু এখন হ্যাঁ শুধু ইস্যু করতে যাস না, তাক ফাটিয়ে দেবো তোর।
নাও
ভুতু ঠিকই করে। কি কি এনেছিস দেখাও, সব বার করে করে দেখাও কি কি এনেছে দিদি বাজার। হ্যাঁ বাবা, কত কি নিয়ে এসছে দিদি বাজার করে।
কত টানলাম, যা এবার সব দেখা।
এ দেখা একটু,
এক ব্যাগ পেঁপে আছে।
হ্যাঁ সব বার কর, একটা একটা করে বার করে দেখা। হ্যাঁ সব বার করে দেখা, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি সব বার করে দেখা, আস্তে আস্তে ঢাল, পেঁপেগুলো দাগ হয়ে যাবে না হলে।
পেঁপে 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 পেঁপে, এই যে এই যে এই যে কত পেঁপে। না বাবা, পেঁপেগুলো এই অনেকটা গলে গলে গেছে। এই দেখো ধরলাম কি হয়ে গেল।
হুম তাহলে আর ভুতু পাগল হয়ে গেছে কেন? এ ভুতু পেঁপে খাবি না? ওরে বাবা, গাছের সব পেঁপে পেড়ে নিয়ে চলে এসছিস।
হ্যাঁ আজকে পেঁপে মাখা করবা তো?
ওরে বাবা, একটা তো ফেটে গেছে একদম।
হ্যাঁ বললাম তো নিচে পড়তে ফেটে গেছে, পুরো পেকে রয়েছে, বৃষ্টি পড়ছে না।
হ্যাঁ তা আলাদা প্যাকেটে নিয়ে আসতিস।
ও ঠিক আছে, এখনই তো কেটে খেয়ে নেবা।
হ্যাঁ পেঁপে কাটা হবে এখন।
আজকে ভেজ ডাল করবা, ভেজ ডাল,
ওরে বাবা, ভেজ ডালের জন্য কি এনেছিস দেখি আগে, ওটা কি?
ফুলকপি বিনস আর সব তো আছে, আর ওই যে মুগ ডাল, কাজু কিশমিশ দেবা না।
ওরে বাবা, আর ভুতু কি জায়গা নিয়ে নিয়েছে কিসের জন্য?
এই যে আটা
হ্যাঁ
নে, এর মধ্যে কিছু নাই আর
কত বাজার নিয়ে এসছে, আটা নিয়ে এসছে, এই যে আবার এই যে ভেজ ডাল খাবে তার জন্য ফুলকপি নিয়ে এসছে। ফুলকপিটার ছিঁড়ি কি অবস্থা, কি অবস্থা দেখো, দেখেছিস?
ছিল না, কি করবে এখন, কেটে ধুয়ে ফুয়ে দিয়ে দাও।
আর এই যে বিনস, গাজর তো ফ্রিজে থাকেই। কে আর তুই কি জিজ্ঞাসা করছিস ওকে যে ঝগড়া করছে না কেন ভুতু?
গাজর ক্যাপসিকাম সব আছে।
হ্যাঁ
আমার জল খাওয়ার টাইম হয়ে গেছে, অ্যালার্ম করছে।
এই যে পেঁপে একদম ফেটে একদম মাখামাখি হয়ে গেছে। এই যে এই যে এত সুন্দর পাকা পেঁপেটা কি অবস্থা হয়েছে।
আরে পড়ে খোঁচা মেরেছি, পড়েছে আর এরকম হয়ে গেছে।
হ্যাঁ দেখেছিস? পটল বলছে
এইটাও এইটাও দেখো, এই পেঁপেটাও হয়েছে।
হ্যাঁ গাছে বর্ষা হয়ে পড়েছে না বৃষ্টি, তাই আর কি সব একসঙ্গে পেকেছে।
পেঁপে মাখা করবা, কাঁচা পেঁপে আছে ওর মধ্যে,
কাতে কাতে দেখো বন্ধ করো, কান ফান ঢুকিয়ে বসেছে কিসের জন্য? এই যে পেঁপেটা যেহেতু ফেটে গেছে এখনই মা কাটবে।
একটুখানি দেবা, চার ভাগের এক ভাগ তিন ভাগ আলু।
ও তুই তুই যা এখান থেকে, তুই যা। হ্যাঁ পেঁপে যেহেতু বাড়িতে এসছে তাই আমাদের পেঁপে, তুই একদম আসবি না রান্নাঘরে। আর তুই ওই মাখামাখি ফাটা পেঁপে খাবি না কি তুই? হ্যাঁ ওই যে পটল নাক জাগিয়ে বসে আছে।
ওই যে যেটা যেটা ফাটা সেটা দিয়ে ওদের দুজনকে দাও, আর যেটা একটুখানি গলাটা ফেটেছে ওটা পুরোটা আমাকে দিয়ে দাও।
আমি পটল নাক জাগিয়ে জাগিয়ে শুধু পেঁপের গন্ধ হয় নাকি বোকা? আসলে ও পেঁপেগুলোকে মনে করে হচ্ছে গিয়ে পাকা পেঁপে, আম আম, হ্যাঁ পাকা আম মনে করে, যেই কারণে এত সুন্দরভাবে বসেছে।
আম
দেখো না কান ফান ঢুকিয়ে।
ওয়েট খেয়ে বাড়িয়ে দিচ্ছে।
যা যা দিদি এক্সারসাইজ করতে যা, গিয়ে ব্যায়াম কর, গিয়ে যা যা, এ ব্যায়াম করিয়ে দে একটু, যা যা ব্যায়াম করে তারপরে ই কর, পেট খালি কর, গায়ে আরো শক্তি হবে, তারপরে পেঁপে খেয়ে আবার ওয়েট ঠিক করে নিবি।
এ ব্যায়াম করবি, আয় আয়। দেখো
কি
ডে সিক্সটিন,
ওই দেখি ও সত্যি বলছে কিনা, তোমরা সবাই দেখো। এই যে
পরে দেখাবো ডে সিক্সটিন কিনা।
দেখো, ওই যে এক্সারসাইজ করছে। এ আমরা করবো না, এ আমরা করবো না, তুই কর, আমরা এখন পেঁপে খাবো।
এ করিয়ে দিচ্ছ। এ ভুতু আয়
এ তুই কর। ও আজকে পম বলছে আমাকে করা, কালকে তুই করাবি।
আয় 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 তাড়াতাড়ি আয় এখানে।
দেখ না ওকে, ওকে লাথি মেরে সরিয়ে এই সর, পটলাকে সরা, আমার ব্যায়াম করতে অসুবিধা হচ্ছে।
এ আয় ভুতু আয় এদিকে, ব্যায়াম কর।
হ্যাঁ হ্যাঁ ওখানে দেখে দেখে করো।
হ্যাঁ ওই যে ওখানে দেখে নিচ্ছিস কি ব্যায়াম, এবার এদিকে আসবি।
কি পটলের কি হবে? পটলের এখন হিসি পেয়ে গেছে, অনেকক্ষণ আটকে রেখেছি বাবা, আমি আর পাচ্ছি না। হ্যাঁ আমাকে, হ্যাঁ এমনি বর্ষাকাল, তার মধ্যে অনেকক্ষণ আটকে রেখে দিয়েছি, এখন একটু হিসি করে নিই, তাহলেই আমার ব্যায়াম কমপ্লিট হয়ে যাবে।
এমনি বর্ষাকাল।
ও হাগু ইস্যু করে ব্যায়াম কমপ্লিট করে। কি আছে ভুতু, তুমি করো গিয়ে, যাও দিদির সঙ্গে ব্যায়াম করো গিয়ে, তোমার পটি হয় না সহজে, ব্যায়াম করলে তা ভালো পটি হয়, হিসি হয়, যাও।
এ এ ব্যায়াম কর, তোর কোষ্ঠকাঠিন্য আছে না, তুই ব্যায়াম কর।
ভুতুর কোষ্ঠকাঠিন্য আছে, ব্যায়াম কর শিগগিরই।
ছাগলের মতন পটি করিস।
হ্যাঁ
এ তুই ছাগলের মতন পটি করিস তো?
হ্যাঁ তুই সবার সামনে এইসব কথাগুলো বলিস, লজ্জা করে না?
হ্যাঁ ছি, কেমন ভাবে পটি করে, ঠিক করে কর।
হ্যাঁ এ দেখো না চুপ করে বসে পড়েছে। ব্যায়াম করে পটি ঠিক করবে, কাদা কাদা পটি হয় যেন।
হাসিও না,
ভুতুর পটি ঠিক নেই, যার জন্য ওয়েট বেড়ে যাচ্ছে, আর বদ্দিরও।
চুপ করো, তুমি দেখতে গেছো আমার পটি ঠিক আছে কি?
কি রে, আর বৃষ্টি যা খায় সব পটি করে ফেলে দেয়, যার জন্য বৃষ্টি অত শুকিয়ে যাচ্ছে, তাই তো বৃষ্টি? না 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 না, ব্যায়াম করো ব্যায়াম করো। আর ওই পটল দেখি কি করছে, এ তো সব হাগুইসি করে শরীরে লাগবে কি মাংস, ও সব বের করে ফেলে হাগুইসি করে।
মায়ের মতন, মায়ের মতন সব যা খায় পরের দিনই বের করে দেয়।
আর ভূতু জমিয়ে এই পাথর বানায়।
হ্যাঁ আমরা জমিয়ে রাখি, হ্যাঁ জমি জমি অনেকটা ওয়েট করেছি।
হ্যাঁ
তাই তোমার পেটটা চাপবো, তোমার পেটটা চাপবো,
হ্যাঁ ওই দেখ না এখন আবার জায়গা খুঁজছে ও। পটি, পটির কথা শুনে, পটির কথা শুনে এরা পটি পেয়ে গেছে, দেখো বসেই পড়েছে সে শেষমেশ পটি করতে।
তোমার পেটটা চাপতে হবে।
এতগুলো পেঁপে দেখেছে, পেট খালি করতে গেছে। কি করছে ভূতু? হ্যাঁ ভূতু ব্যায়াম করছে।
এদিকে আসবি।
ওরে বাবা, ও কোন দিক দিয়ে দেখবে ও বুঝতে পারছে না দিদি কিভাবে ব্যায়াম করছে। কিভাবে ব্যায়াম করছে দিদি? হ্যাঁ ও তুই ফু দিচ্ছিস না ওকে? হ্যাঁ ওর মুখে দেখো উঠে উঠে ফু দিচ্ছে। কি করছে? ব্যায়াম করা মানে ওর ভুতুকে জ্বালাতন করছে। হ্যাঁ দেখো না।
পাগল হয়ে যাচ্ছে ভূতু। এ ব্যায়াম কর, দিদি জ্বালাতন করছে। আমার দিদির সঙ্গে কি শুরু করেছে।
শোন, ব্যায়াম করার সময় মুখটা বন্ধ রাখতে হয়, সব অক্সিজেন বের করে দিচ্ছিস।
হ্যাঁ
জল তো খাস না, অক্সিজেন ঢোকে না, অক্সিজেন গুলো সব বের করছে।
হ্যাঁ ব্যায়াম করো দিদির সাথে। হ্যাঁ করো, ব্যায়াম করো। নাচু নাচু করে ব্যায়াম করে কি? হ্যাঁ বলে বাবালে।
এদিকে আসবি, লেট হয়ে যাচ্ছে।
না না না, তাড়াতাড়ি ব্যায়াম করো, পেঁপে খাওয়ার টাইম হয়ে যাবে। দেখ না কোন দিকে যাবে ও বুঝতে পারছে না,
এদিকে আয়, এখানে শো।
তোকে জ্বালাতন করবে।
আরে আমার হাত, তোর নিজের হাত দিয়ে ইউজ কর।
তুই কর।
এখানে আয়।
হ্যাঁ দিদির সঙ্গে ব্যায়াম করো। ও ব্যায়াম করবে কি, ও নাচতে, ও ভাবছে দিদি খেলা করছে ওর সাথে। দেখ তোর সাথে খেলা করছে ও ভাবছে। ও এখন ওই পেঁপে দেখেছে, ওই পেঁপেটাই খাওয়ার জন্যই করছে। ওই যে দৌড়েছে,
আবার গেছে পেঁপে খাইতে। খাওয়ান বাইর করে দিবি একটা।
চলে গেছে আবার। না ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম করো।
ব্যায়াম কর উল্টা।
হ্যাঁ ওরকম ভাবে ব্যায়াম করো, দিদি যেরকম ব্যায়াম করছে ওরকম ভাবে ব্যায়াম করো।
এ ভুঁড়িতে চাপ দিতে হয় এরকম করে। মুখ বন্ধ করে নিঃশ্বাস নে, মুখে
আচ্ছা লেগে যাবে। হ্যাঁ লেগে যাবে, লেগে যাবে, ছেড়ে দে। হ্যাঁ তুমি চুপ করে বসে থাকো, ও ব্যায়াম করতে হবে না, ও করছে করুক, মোটা হয়ে গেছে, ও ব্যায়াম করুক।
এই ভুটকি শোন এদিকে। এই দেখো ভুটকি আইছে।
ওই যে পটল দেখো পটি করে সাজিয়ে রেখেছে, এখন এটাকে ধুইয়ে ঘরে নিতে হবে। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।